আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য যে জমিটি নিয়ে আসছি, এই জমিটি একেবারে রাস্তার পাশে অবস্থিত। এখন আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে এবং এই জমিতে বাউন্ডারি করা সীমানা আছে। দেখতেই পাচ্ছেন ইটের বাউন্ডারি করা আছে এক ফিট করে এবং এখানে জমির পরিমাণ হচ্ছে বারো শতাংশ। দেখতেই পাচ্ছেন জমির চারিদিকটা বাউন্ডারি করা। এবং এই জমির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, শফিপুর, রতনপুর। রতনপুর হতে ফুলচালা এই জমির অবস্থান। এবং এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে মৌচাক চৌরাস্তা গাজীপুর এবং এই পাশটায় শফিপুর বাজার এবং চান্দরা যাতায়াত করতে পারবেন। যোগাযোগের সুব্যবস্থা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার বন্ধুদের অবশ্যই শেয়ার করতে বলবেন না, কারণ তাদেরও কাজে আসতে পারে। এবং এই জমিটির বিক্রয় মূল্য প্রতি শতাংশ মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আলোচনার মাধ্যমে দাম অবশ্যই কিছুটা কমতে পারে। আপনারা আগে নিজেরা এসে ভিজিট করে তারপর আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই দাম কিছুটা কমতেই পারে। সম্মানিত ভিউয়ার্স, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।